পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ লাইনে আগামী ৭ দিন ধরে ড্রাইভিং লাইসেন্সের মেলার আয়োজন করা হয়েছে, যেখানে পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তের বাসিন্দারা যাদের দু চাকা বা চার চাকা রয়েছে অথবা যাদের ড্রাইভিং লাইসেন্স করার প্রয়োজন রয়েছে, তারা এখনও লাইসেন্সবিহীন আছেন, তারা অল্প খরচে ড্রাইভিং লাইসেন্স করে নেওয়ার সুযোগ এই প্রথম মেদিনীপুর জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকারের উদ্যোগে পুলিশ লাইন মাঠে জেলায় মেগা লাইসেন্স মেলার আয়োজন হয়। উদ্বোধন করলেন জেলা পুলিশ সুপার ধৃতিমান সরকার। এই ড্রাইভিং লাইসেন্স করার জন্য দু চাকা এবং চার চাকার ক্ষেত্রে 240 টাকা এবং দু চাকা আর চার চাকা একত্রে করলে 360 টাকা খরচ করতে হবে। ড্রাইভিং লাইসেন্সের জন্য আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ডের প্রয়োজন লাগবে। তাছাড়া আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরের সংযোগ রয়েছে সেই মোবাইল ফোনটিও সঙ্গে রাখতে হবে। এই প্রথম মেদিনীপুর জেলাতে মেগা বাইক লাইসেন্স এবং লার্নার মেলা একই সঙ্গে একই ছাদের তলায় দ্রুত লাইসেন্স প্রদানের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো এই মেলার আয়োজন করল জেলা পুলিশ। যদিও এই মেগা মেলায় এসে পরিকাঠামো নিয়ে ক্ষোভ প্রকাশ ইয়াং যুবক যুবতী সহ বাইক চালকদের।
করতে এসছি, মাথায় চুল পর্যন্ত দাঁড়িয়ে গেছে সোজা হয়ে রোদে।
বলছি সুবিধা হবে এখানে আরটি অফিসে যেভাবে হ্যারাসমেন্ট করা
কি করি যখন সুবিধা হয় না অসুবিধা হয় কি করে বলবো।
কি মেসেজ পেয়েছিলেন?
মেসেজ পেয়েছিলাম একটা যে এখানে লাইসেন্স করা হবে, সবাইকে আসতে হবে। এসছি, এসে দেখছি অনেক লোকের ভিড়, চারজনের হচ্ছে এখনো, বা 2000 লোক বাকি আছে।
কিসের লাইসেন্স করাবে, ছোট্ট না গাড়ি?
ড্রাইভিং ছোট লাইসেন্স, মোটর সাইকেল দু চাকা।
এতদিন পর লাইসেন্স
কি করবো, লাইসেন্স নেয় তো এখন করতে হবে, পুলিশ ঘেরছে আমাদের।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
মেদিনীপুর, মেদিনীপুর।
কি নাম?
হ্যাঁ, তাইম বিশ্বাস।
কি নাম? হয় সুবিধা হবে
মনে হচ্ছে না হবে, যে মানে লোকের সংখ্যা সেই তুলনায় হওয়ার সম্ভাবনা খুবই কম।
7 দিন ধরে হবে বলছে।
সেটা আমাদের কাছে ডিক্লারেশন খবর নেই, কিন্তু আমরা শুনেছিলাম আজকের ডেটে হবে, এইভাবে হবে শুনেছিলাম, তাই আমরা এসেছি যে আজকের মধ্যেই হয়ে যাবে। তারপর আজকে যেভাবে দেখছি কাজের যে ধীরগতি, মনে হচ্ছে না আজকে হবে।
মানুষকে এইভাবে হ্যারাস করাচ্ছে, মনে হচ্ছে যে আরো কম্পিউটারের এ বাড়াক, নাহলে লোকে এত রোদে এত সব দূর দূর দূরান্ত থেকে ডেকেছে। আজকে আমাদের 4-5টা থানার একে মানে লোক এসছে, খড়গপুর টাউন, খড়গপুর লোকাল, মেদিনীপুর কোতোয়ালি, এতগুলো লোককে ডেকে এই দুটো কম্পিউটার নিয়ে কাজ কি ভালো হচ্ছে মনে হচ্ছে? কাজ তো হচ্ছেই না। কাজ একটু যাতে দ্রুত হয় সেইভাবে ব্যবস্থা করলে আমাদের মনে হয় ভালো হবে। এত লোককে রোদে দাঁড় করিয়ে কোনো পরিষেবা ঠিকঠাক দিচ্ছে না মানুষ এইভাবে।
লাইসেন্স ছোট না বড় গাড়ি?
আগে চার চাকা, চার চাকা, দু চাকা।
চার চাকা না দু চার চাকা? কি নাম তোর?
আমার তাপস দোলই, কালীনগর কোতোয়ালি থানা।
কোথা থেকে এসছে?
আমরা প্রাইভেটের থেকে সরকারি জিনিসের বেনিফিট বেশি, সরকারি জিনিসের সব কিছুতে সুবিধা ভালো, ওর জন্য আমরা সরকারিতেই আমরা বেশি চাই। প্রাইভেটে টাকা হলেও সরকারি জিনিস আমরা বেশি প্রাধান্য দিই, তো সরকারি জিনিসটাই বেটার।
এতদিন মধ্যে কি ছিল না ড্রাইভিং লাইসেন্স
নিশ্চয়ই ছিল, হয়তো অনেকে কোনো কারণে করতে পারেনি। বাট আমার সবে 18+ হয়েছে, আমি ওর জন্য করতে এসেছি।
তোমার ছিল না? দিয়ে কি মানে কবে দিবে বলেছে, কি কি রেখেছে, কথা কি বলেছে, এরা কি বলছে?
স্যাররা তো বলছেন আজকে হবার পর আরডি অফিসে যাওয়ার কথা, তারপরে এখানে ট্রেনিং এর জন্য এসে গাড়ি চালানোর জন্য বলবেন, ওনারা ডেট দেবেন, এইসব বলেছেন। তো আপাতত আমার বাড়ি গোলাপি চক, আমার নাম সুপর্ণা দাস।
কি নাম, কোথা থেকে এসছো?
পর্যন্ত সুবিধা, মানুষকে সুবিধা দেওয়ার জন্যই তো ব্যবস্থাটা করেছে।
কেন আরটিও অফিসের সমস্যা কি হতো?
সমস্যাটা হিউজ পরিমাণে একটা টাকা পয়সা লাগতো, এখানে টাকা পয়সাটা অনেকটাই কম লাগছে। যদি এইভাবে হয়ে যায় খুবই ভালো হবে সবার জন্য।
কি নাম তোমার, কোথা থেকে এসছো?
কুহেলি দত্ত, কলাইকুণ্ডা।
অন্যদিকে পুলিশ সুপার ধৃতিমান সরকার বলেন, ঝামেলা মুক্ত চটজলদি লাইসেন্স প্রদানের উদ্দেশ্যেই এই মেগা মেলার আয়োজন জেলাতে। মোট ৭ দিন ধরে প্রায় 10,000 লার্নার প্রদান করা হবে বলে জানানো হয় পুলিশের তরফ থেকে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের যে সারা পশ্চিমবাংলা জুড়ে সেফ ড্রাইভ সেভ লাইফ যে প্রোগ্রামটি চলে, যেটা প্রজেক্টের মাধ্যমে আমরা সমস্ত পশ্চিমবঙ্গের মধ্যে ট্রাফিক সেফটি রেগুলেশনস এবং ট্রাফিক আইন মেনে চলানোর জন্য সারা বছর যে প্রক্রিয়া চলে, তার মধ্যে একটি অন্যতম অভিনব সংযোজন এই ট্রাফিক কমিউনিটি পুলিশিংয়ের নাম, যার নাম ড্রাইভিং লাইসেন্স মেলা। আমাদের জেলায় এই প্রথম এই মেলা আমরা অর্গানাইজ করছি, যে মেলার মধ্য দিয়ে আমরা যে ইয়াং জেনারেল যারা জনসাধারণ আছে, ইয়াং ছেলে মেয়েরা যারা আছেন এখানে এসছেন, দেখতে পাচ্ছেন 2000-এর উপরে আছে আমাদের ফার্স্ট ডেতে, হিউজ টার্ন আউট। এবং সবাই চাইছে তাদের ড্রাইভিং যেন লিগালাইজ হয় এবং ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সঙ্গে সঙ্গে তারা যেমন ড্রাইভিংটাকে সিরিয়াসলি করবে এবং মোর লিগালাইজড ওয়েতে করবে, তার সাথে সাথে তাদের প্রতি দায়বদ্ধতাও চলে আসবে যে আপনি যখন একটি ড্রাইভিং লাইসেন্স নিয়ে গাড়িটি চালাচ্ছেন, তো সেই যদি কোনো অসুবিধাও হয় সেখানে অ্যাক্সিডেন্ট বা আদার্স কিছু হলে তার দায়িত্ব কিন্তু তার। এটা একটা shared responsibility. Shared responsibility means এটা পুলিশের যেমন দায়িত্ব, ট্রাফিকের যেমন দায়িত্ব, আরটিও যেমন দায়িত্ব এনফোর্সমেন্ট করা, তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন যারা যারা ড্রাইভিং করে তাদেরও দায়িত্ব সেফটি সিকিউরিটি মেনটেন করে, স্পিড লিমিট মেনটেন করে, আদার্স যে ট্রাফিক প্রভিশনস বা রোডের যে রুলস আছে সেগুলো মেনটেন করে তারা যেন চালায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে ইয়াং পপুলার ছেলেরা এসছে, মেয়েরা এসছে, তারা ড্রাইভিং লাইসেন্সের জন্য এরকম একটি প্ল্যাটফর্ম তারা পায়নি। এটা আমাদের একটি আজকে সাকসেসফুল কমিউনিটি পুলিশিং প্রোগ্রাম এবং এটি 7 দিন ধরে চলবে। আজকে শুভ সূচনা করলাম। এর মধ্য দিয়ে আমরা বিশ্ব আদিবাসী দিবস, আদিবাসী দিবসে that means tomorrow, আগামীকাল আমরা স্পেসিফিক্যালি ফোকাস করছি আদিবাসী এরিয়াগুলোতে যেখানে ড্রাইভিং লাইসেন্স ছেলেদেরকে মেয়েদেরকে তুলে দেওয়ার জন্য, এবং তারপরে স্বাধীনতা দিবসের আগের দিন 14 তারিখ আমাদের এখানে একটা ছোট্ট প্রোগ্রাম করে আমাদের কমিউনিটি পুলিশিং প্রোগ্রামটি শেষ হবে। সেদিন পথ নাটিকা থাকবে এবং বিভিন্ন ড্রাইভিং লাইসেন্স রিলেটেড কিছু রুলসের ওপর আমরা ওদিন একটা ছোট ডেমনস্ট্রেশন দেবো। এবং সর্বোপরি সেদিন আমরা বলবো যে যারা যারা ড্রাইভিং করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাম্পুটেশনস হয়েছে, তাদের জীবন কত কষ্টকর, সেটা বলেই আমরা আমাদের প্রোগ্রামটি শেষ করব। Thank you so much.